5 নম্বর খয়েরপুর বিধানসভা কেন্দ্রের রেশম বাগান নাথপাড়া এলাকার রাস্তা নির্মাণে দুর্নীতি ও নিম্নমানের কাজের প্রতিবাদে পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে এলাকাবাসী। পথ অবরোধের কারণে রাস্তায় যানজটের সৃষ্টি হয়। পরে স্থানীয় শাসক দলীয় নেতার আশ্বাসে পথ অবরোধ তুলে নেওয়া হয় বলে জানা যায়। খয়েরপুরের নাথপাড়া গ্রামের প্রায় 1 কিলোমিটার রাস্তা নির্মাণের দায়িত্ব দেওয়া হয়েছিল ঠিকাদার অধীর দেবনাথকে। রাস্তা নির্মাণের জন্য পাথর ও পিচের পরিবর্তে সাধারণ আলকাতরা ও বালি দিয়ে রাস্তা নির্মাণ করা হয়েছে বলে সঙ্গে সঙ্গে রাস্তার আস্তরণ উঠে যাচ্ছে বলে অভিযোগ করেছেন এলাকাবাসী। নিম্নমানের রাস্তার কাজে এলাকাবাসী বাধা দেওয়ায় এলাকাবাসীর কাছ থেকে রাস্তা নির্মাণের টাকা আদায়ের হুমকি দেন ঠিকাদার অধীরনাথ বলে অভিযোগ এলাকাবাসীর। এলাকার লোকজন প্রায় ঘণ্টা খানেক পথ অবরোধ করে রেখেছেন বলে জানা যায়। রাস্তা অবরোধের কারণ সম্পর্কে সংবাদ মাধ্যমকে বিস্তারিত জানিয়েছেন স্থানীয় অবরোধকারীরা।
রাস্তা অবরোধ করছে।
দাদা, আমরা রাস্তাটা শুধু তেল আর বালু দিয়া পিচের রাস্তা হয়, তেল আর বালু দিয়া রাস্তা। আমরা অবরোধ করছি, আমরা প্রতিবাদ করছি, আমাদের প্রতিবাদ তারা মানতে রাজি না। আমরা প্রতিবাদ করতেছি, তারা মানতে রাজি না। আমরা উল্টা ধমকি যে না করলে বলে টেহা দিব, টেহা দিতে বলে আমরা নিব, না করতাম দিলে রাস্তা টেহা বলে আমরা নিব, আমরা বলে টেহা
রাস্তা কি নতুন নির্মাণ করা হয়েছে?
রাস্তাটা ভাঙিয়ে গেছে ফ্লাটে, এটা ঠিক করানো লেগে আইছে, ঠিক না করে শুধু তেল মারছে আর সাদা বালু।
নতুন